সুখবর সুখবর, ইতালির ফ্লুসি প্রথমে আছে আজকে সুখবর। নতুন কোঠা নিয়ে কিছু কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি ইতালির ফ্লুসি নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। অনেকেরই প্রশ্ন এবং অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন যে ইতালির ফ্লুসি যে nullusta ওঠে, এটা যদি ভুল হয় এটা কি ঠিক করার কোনো সমাধান আছে কিনা, বা একজনের nullusta দিয়ে কি আরেকজন যেতে পারবে কিনা। এবং এখন আবার কিন্তু আপনারা শুনতেছেন বা শুনছেন কি জানি না যে নতুন করে কিন্তু আবার কোঠা বাড়ানো হবে। এবং vfs global নিয়ে কিছু কথা বলবো এবং 2025 সালে ক্লিক নিয়েও কিছু কথা বলবো। আর যাই হোক, কিন্তু আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেকটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমি কী বলতে চাচ্ছি। আর আপনারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে যারা বলতেছেন যে এই একজন nullusta দিয়ে কি আরেকজন যেতে পারবে ইটালিতে, না, একজনের nullusta দিয়ে আরেকজন যেতে পারবে না। আপনি ইটালির যে মালিকের মাধ্যমে আপনার ফাইলটা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, আপনার নাম ঠিকানা ঠাই ঠিকানা দিয়ে সব কিছু এগ্রিমেন্ট করে যারটা জমা করছেন, যে nullustaটা উঠছে, এইটা শুধুমাত্র আপনারই যেতে হবে। আপনি যদি এখানে না যেতে চান সেক্ষেত্রে এই nullusta দিয়ে আরেকজন যেতে পারবেন, ওটা বাদ হয়ে যাবে নুলস্তাটা। যদি আপনার যান আপনি যেতে পারবেন, সে তা না হলে আরেকজন এটার নাম চেঞ্জ করে যেতে পারবেন। এগুলো আগে ছিল যে এক nullusta নাম চেঞ্জ করে আরেকজন যেতে পারতো, এখন এই সুযোগগুলো এখন নাই। আচ্ছা, আরেকটা কথা হলো যে যার নামে nullusta উঠবে, যদি দেখা গেছে যে পাসপোর্টের সাথে বা ওই নুলস্তার সাথে যদি একটু ভুল থাকে বা যদি একটু সমস্যা থাকে, এগুলোকে ঠিক করা যাবে কিনা, বা এগুলো নিয়ে যদি vfs global আপনারা জমা করেন সেক্ষেত্রে ভিসা পাবেন কিনা। আমি বলবো যে এখানে যদি nullusta যদি ভুল থাকে বা পাসপোর্টের কোনো কারণে হয়তো আপনার নুলস্তাটা ভুল হয়েছে বা ঠিকমতো মিলতেছে না, সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন না। কিন্তু আপনার নুলস্তাটা আপনি ঠিক করতে পারবেন। সেটা হলো যে আপনার nullusta যে ইতালিয়ান মালিকটা বের করছে, উনি এই নুলস্তাটা যেখানে ভুল হয়েছে এটা সব কিছু দেখা গেছে যা ঠিকঠাক করে সংশোধন করে উনি যদি পেফুত্তরাতে বরাবর যদি আবার সাবমিট করে ওখানে, সেক্ষেত্রে এটা আবার ঠিক হয়ে যাবে। ঠিক হওয়ার পর তারা যদি এখানে দেখা গেছে আবার vfs global যদি অনলাইন করে দিয়ে দেয় ইমেলের মাধ্যমে, সেক্ষেত্রে এটা কোনো সমস্যা হবে না, আপনি আবার দ্রুত ভিসা পেয়ে যাবেন। যদি nullusta ভুল হয় সেক্ষেত্রে nullusta সংশোধন করার ব্যবস্থা আছে, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। এটা ইটালিয়ান যে মালিক বের করবে ওনারা দেখা গেছে ইটালিতে এটা সংশোধন করে আবার অনলাইন করে দিয়ে দেবে, তেমন কোনো সমস্যা হবে না, আপনারা ভিসা পেয়ে যাবেন। আচ্ছা, যে সুখবরটা নিয়ে আমরা কথা বলবো, যে সুখবরটার জন্য এতক্ষণ আপনারা অপেক্ষা ছিলেন, সেটা হলো যে আর সবারই প্রশ্ন যে বা ইতালির ফ্লুসি যে 2024 সালে যে মার্চ মাসে যে ক্লিক ডে ছিল, এখানে দেখা গেছে 1,32,000 তাদের যে কোঠা ছিল, সেক্ষেত্রে কি আবার এবার কি আবার তারা কোঠা বাড়াবে কিনা? হ্যাঁ, এটা তারা 2023-এও কিন্তু কোঠা বাড়াইছে। যা আপনারা জানেন যে 2023-এ কিন্তু ক্লিক ডে ছিল মার্চ মাসে, তারপর তারা কি করলো 40,000 তারা কোঠা বাড়াইলো আবার তিনও ক্যাটাগরিতে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে কিন্তু nullusta আপনারা অনেকে পাইছেন, এটা আপনারা নিজেরাও জানেন। এখন ঠিক আবারও কোঠা বাড়ানো হচ্ছে, খুব শীঘ্রই কোঠাটা বের হবে, আপনারা অনেকে জানতে পারবেন। তিনোটা ক্যাটাগরির, এগ্রিকালচার, স্পন্সর এবং আপনার ডোমেস্টিকের তিনোটা ক্যাটাগরি হয়তো 20-25 হাজার কোটা হয়তো ইনশাল্লাহ আবার খুব দ্রুতই আপনার বেড়ে যাবে, কোঠা তারা বাড়াবে। কিন্তু এখানে একটা কথা আছে, অনেকে বলতেছেন যে তাহলে আমরা যারা জমা করছি এই যে 9টা 10টা বা 11টা বা যারা জমা করছি তাদেরগুলো উঠবে কিনা, সেক্ষেত্রে ইনশাল্লাহ উঠবে যদি তারা কোঠা বাড়িয়ে থাকে বা যদি বাড়ায় ইনশাল্লাহ, সেক্ষেত্রে আপনি ধাপে ধাপে আপনারা পাবেন। দেখা গেছে আর এবার কিন্তু দেখা গেছে যে 11টা বাজে বা যারা 10টা বাজে জমা করছেন তাদেরও এবার nullusta পাওয়ার চান্স থাকবে আপনার 80-90%। কারণ দেখা গেছে যে যারা অনেক আগে জমা করছে ওনাদের মালিকের ডকুমেন্ট ঠিকমতো ছিল না, তাদের বাসা বাড়ির ঠাই ঠিকানা ছিল না, আর মালিকের ইনকাম ট্যাক্স ছিল না, সেক্ষেত্রে কিন্তু নুলস্তাগুলো অটোমেটিক বাদ হয়ে যাবে। অনেকে দেখা গেছে যে মনে করতেছে যে আমরা জমা করে দিচ্ছি 1-2 মিনিটে যদি nullusta ওঠে বা তারা যদি আমাদের কাছে ইমেল করে আমরা দেখা গেছে যে যা যা ডকুমেন্ট চাবে আমরা দিয়ে দেবো, সেক্ষেত্রে দেখা গেছে যে অনেকে তাড়াহুড়ো করে জাল ডকুমেন্টগুলো দিয়ে দিচ্ছে বা কোনো রকম দিয়ে দিচ্ছে, যে ভুলভাল ডকুমেন্টগুলো দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু নুলস্তাগুলো আপনার ক্যান্সেল করে দিতেছে তারা। nullusta দেওয়ার জন্য আপনাদের কাছে যে ইমেল স্পিড আইতে যে ইমেলগুলো করছে, যে ডকুমেন্টগুলো চাইছে ইমেলের মাধ্যমে, আপনারা যারা তাড়াহুড়ো করে দেখা গেছে যে মনে করতেছেন যে একটা দিয়ে দিলে হলো, সেগুলো করলেও কিন্তু কাজ হবে না। এখানে সঠিক একটা বাসাবাড়ির ঠিকানা দিতে হবে যে একটা লোক এখানে এসে থাকবে, আপনার ইনকামটা কী, ওনার এগ্রিমেন্ট কত করছেন, কী কাজ করবে, কী আসবে, সেগুলো সম্পূর্ণ সঠিক মাধ্যমে এবং সঠিকভাবে দিতে হবে। যদি আপনারা সঠিক সাবমিট করতে পারেন সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার নুলস্তাটা আপনারা পেয়ে যাবেন এবং ভিসাও আপনি পেয়ে যাবেন। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। যেহেতু তারা এখন ডিসিশন নিয়েছে যে কোঠা বাড়াবে, এটা যদি বাড়ায় ইনশাল্লাহ এটা আমাদের জন্য সবচেয়ে ভালো হবে। কারণ আপনারা জানেন যে যখন যারা যে কোঠাগুলো বাড়ায় 20,000 হোক বা 30,000 হোক যদি বাড়ায়, এটা আমাদের জন্য ভালো। দেখা গেছে বাংলাদেশ থেকে যদি 5,000 শ্রমিক যদি যায়, যদি 10,000 যদি যায়, তাও দেখা গেছে এটা আমাদের জন্য অনেক ভালো। এবং আরেকটা সুখবর হলো যে আপনারা যারা দেখা গেছে যে এখন 2024 সালে যারা nullusta পাবেন তারা কিন্তু দ্রুত এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়ে যাবেন এবং দ্রুত ভিসাও পেয়ে যাবেন। কারণ vfs global কিন্তু এখন আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে, তাদের অনেক আইন কানুন কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে, এখন কিন্তু আর আগের মতো নাই। এখন কিন্তু যে কেউ চাইলে মন গড়া চাইলে দেখা গেছে যে nullusta আর লিগেল হোক বা রাইট হোক বা ফেক হোক যাই হোক না কেন আর সাবমিট করতে পারতো বা ভিসার জন্য আবেদন করতে পারতো, এখন কিন্তু তা না। এখন এগুলো অনেক কন্ট্রোল হচ্ছে, এগুলো যাচাই বাছাই করে তারপর ইনশাল্লাহ তারা এখন ভিসা দিবে। আর যারা 2024 সালে যারা পাবেন, দেখা গেছে যে আপনারা যে ইমেল করবেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, এটা কিন্তু আমি বলবো এটা আপনাদের নিজেদের মোবাইল থেকে আপনারা করবেন, তাহলে দেখা গেছে আপনারা অনেকটা জেনে যাবেন যে আপনার নুলস্তাটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা।
যদি আপনার ইমেল, আপনার মোবাইলের ইমেল থেকে যদি আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি ইমেল করা হয়, যদি অ্যাপয়েন্টমেন্ট যদি নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যান্সারটা কিন্তু আপনি নিজে পেয়ে যাবেন যে এটা nullustaটা সঠিক না ফেক, এবং আপনি ভিসা পাবেন কি পাবেন না। অনেকটা দেখা গেছে যে আপনি অনেকটা আপনি বুঝতে পারবেন যে আপনি নিজের মোবাইল থেকে আপনি নিজে। আর যদি অন্য কারো বা কোনো এজেন্সির বা কোনো দালালের মাধ্যমে যদি আপনারা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন না। দেখা গেছে ওনারা আপনাকে ঘুরাবে 2 মাস 3 মাস 4 মাস করতে দেখা গেছে তারা 6 মাস আরও আপনাকে লেট করে ফেলবে। এই জন্য বলবো আমি আরেকটা কথা, যাদের nullusta উঠবে তারা চেষ্টা করবেন যে আপনার ইমেল থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য চেষ্টা করবেন, এবং সেক্ষেত্রে আপনি দেখা গেছে 80% এবং 90% বোঝার সম্ভাবনা আছে আপনার nullustaটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা। বিষয়টা হয়তো তাহলে ক্লিয়ার যে আপনারা যারা এখন ভিএফএস গ্লোবালে জমা করবেন 2024 সালের nullusta, তারা কিন্তু দ্রুত ভিসা পেয়ে যাবেন এবং দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন। কিন্তু এখানে একটা কথা আছে, যারা 2023 সালে nullusta যারা পেয়েছেন, যারা ভিসার জন্য আবেদন করছেন, তাদেরগুলো কিন্তু এখন দ্রুত তারা দিয়ে দিচ্ছে। কারণ আপনারা জানেন যে নতুন একটা সেন্টার চালু হয়েছে বাংলাদেশে, আর সেক্ষেত্রে কিন্তু দ্রুত তারা কাজগুলো দেওয়ার চেষ্টাই তারা করবে এবং করতেছে কিন্তু ইনশাআল্লাহ। এবং আপনাদের আর একটা প্রশ্ন হলো যে 2025 সালের যে ক্লিক ডে আছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, 7 তারিখ এবং 12 তারিখ, আমরা এখানে কি অংশগ্রহণ করতে পারবো কিনা, বাংলাদেশের নাম থাকবে কিনা? হ্যাঁ, এখানে স্পষ্ট আকারে বাংলাদেশের নাম আগে দেওয়া ছিল, এখনও আছে, বাংলাদেশ ক্লিক দিতে অংশগ্রহণ করতে পারবে। এটা নিয়ে তাদের এখনও কোনো পরিবর্তন আসে নাই। আপনারা 2025 সালে নিশ্চিন্তায় আপনারা ক্লিক দিতে অংশগ্রহণ করতে পারবেন। এবং 2024 সালে যদি তারা নতুন করে আবার কোঠা বাড়ায়, যেহেতু বাড়াবে এটা শুনতেছি আমরা, অবশ্যই আপনারা এখনও জমা করতে পারবেন। এবং আপনারা জানেন যে এবার 2024 সালে কিন্তু সারা বছর যদি আপনারা চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা নুলস্তার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কিন্তু এখন এগুলো দিলে দেখা গেছে হবে না, ওইগুলো উঠবে না, nullusta ওঠার চান্স খুবই কম। কিন্তু দেখা গেছে যারা সামনে যেহেতু ক্লিক দিয়ে আছে 2025 সালে, সেক্ষেত্রে যদি আপনারা ক্লিক দিয়ে যদি অংশগ্রহণ করেন, সেক্ষেত্রে আপনাদের nullusta ওঠার চান্স অনেকটা থাকবে। বিষয়টা হয়তো ক্লিয়ার যে আমি কী বলতে চেয়েছি। তারপর যদি আপনাদের এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।